বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সূরা সাবা। যাবতীয় প্রশংসা আল্লাহর, যিনি আকাশ ও পৃথিবীতে যা আছে সব কিছুর মালিক, আখিরাতে ও প্রশংসা তারই। তিনি মহা প্রজ্ঞাশীল, সকল বিষয়ে অবহিত। ভূমিতে যা প্রবেশ করে আর তা থেকে যা বের হয় আর আকাশ হতে যা অবতীর্ণ হয় আর তাতে যা উত্তীর্ণ হয় তা তিনি জানেন। তিনি পরম দয়ালু, পরম ক্ষমাশীল। কাফেরগণ বলে, কিয়ামত আমাদের নিকট আসবে না। বলো না, আমা আমার প্রতিপালকের শপথ, তোমাদের নিকট তা অবশ্য অবশ্যই আসবে। তিনি যাবতীয় অদৃশ্যের জ্ঞানী, তার থেকে লুকায়িত নেই। আকাশ ও পৃথিবীতে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অনুকণা অনুকণা তা তার থেকে ছোট আর না তার থেকে বড় কোনোটাই নেই লুকায়িত। সবাই সবই আছে লৌহে মাহফুজ নামক এক সুস্পষ্ট কিতাবে, যাতে তিনি প্রতিদান দিতে পারেন তাদেরকে যারা ঈমান আনে ও সৎ কাজ করে। এদের জন্য আছে ক্ষমা ও সম্মানজনক রিজিক। যারা আমার আয়াতকে ব্যর্থ করার চেষ্টা চালায় তাদের তাদেরই জন্য রয়েছে যন্ত্রণাদায়ক ভয়াবহ শাস্তি। যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তারা তোমার কাছে তোমার প্রতিপালকের পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে তাকে সত্য বলে জানে এবং তারা আরও জানে যে তা মহাপরাক্রমশালী ও প্রশংসিত আল্লাহর পথে পরিচালিত করে। কাফেরগণ বলে, তোমাদের কি আমরা এমন একজন লোকের সন্ধান দেব যে তোমাদেরকে খবর দেয় যে তোমরা তোমাদের যে খবর দেয় তোমা তোমরা ছিন্ন ভিন্ন হয়ে গেলেও তোমাদেরকে নতুনভাবে সৃষ্টি করা হবে, সে আল্লাহ সম্পর্কে মিথ্যা বলো মিথ্যা বলে? না হয় সে পাগল। বস্তুত যারা আখিরাতে বিশ্বাস করে না তারাই শাস্তি এবং সুদৃঢ় গোমরাহিতে পড়ে আছে। তারা কি আকাশ ও পৃথিবীতে তাদের সামনে পেছনে লক্ষ্য করে না? আমি ইচ্ছে করলে তাদেরকে ভূমি ধসে দিব অথবা আকাশের এক টুকরা তাদের উপর ফেলে দেব। প্রতিটি আল্লাহর অভিমুখী বান্দাহর জন্য এতে নিদর্শন রয়েছে।
আমি আমার পক্ষ থেকে দাউদের প্রতি অনুগ্রহ করেছিলাম। আমি আদেশ করেছিলাম, হে পর্বতমালা, তোমরা দাউদের সঙ্গে আমার পবিত্রতা ঘোষণা করো। আর পাখিদেরকেও এই আদেশ করেছিলাম। আমি লোহাকে তার জন্য নরম করেছিলাম, যাতে তুমি পুণ্য-পাপের বর্ম তৈরি করতে পারো, কড়াসমূহ সঠিকভাবে সংযুক্ত করো আর তোমরা সৎকর্ম করো। তোমরা যা করো আমি তার প্রত্যক্ষদর্শী। আর সুলাইমানের জন্য আমি তার অধীন করে দিয়েছিলাম বাতাসকে। তার সকালের অতিক্রম অতিক্রমণ ছিল এক মাসের পথ। আর সন্ধ্যার অতিক্রম ছিল এক মাসের পথ। আমি আর আমি তার জন্য গলিত তামার ঝর্ণা প্রবাহিত করেছিলাম। তো কতক জিন কতক জিন তার সমক্ষে কাজ করত তার পালনকর্তার অনুমতিক্রমে। তাদের যে কেউ আমার নির্দেশ অমান্য করে তাকে আমি জ্বলন্ত আগুনের শাস্তি আচ্ছাদন করার তারা সুলাইমানের ইচ্ছে অনুযায়ী তার জন্য প্রাসাদ, ভাস্কর্য, হাউজের ন্যায় বৃহদাকার পাত্র এবং চুল্লির উপর স্থাপিত বিশালাকার ডেক নির্মাণ করত। আমি বলেছিলাম, হে দাউদের সন্তানগণ, তোমরা কৃতজ্ঞ চরিত্রে কাজ করে যাও, আমার বান্দাদের অল্পই অকৃতজ্ঞ। অতঃপর আমি যখন সুলাইমানের মৃত্যু ঘটালাম তখন ঘুণে পোকায় জিনদেরকে তার মৃত্যু সম্পর্কে অবহিত করল। তারা ধীরে ধীরে সুলাইমানের লাঠি খেয়ে যাচ্ছিল। যখন সে পড়ে গেল তখন জিনের জিনেরা বুঝতে পারল যে তারা নিজেরা যদি অদৃশ্য বিষয় সম্পর্কে অবগত থাকত তাহলে তাদেরকে লাঞ্ছনাদায়ক শাস্তির মধ্যেই পড়ে থাকতে হতো না। সাবার অধিবাসীদের জন্য তাদের বাসভূমিতে একটা নিদর্শন ছিল, দুটো বাগান, একটা ডানে একটা বামে। তাদেরকে বলেছিলাম, তোমাদের প্রতিপালক প্রদত্ত রিজিক ভোগ করো আর তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, সুখ-শান্তির শহর আর ক্ষমাশীল পালনকর্তা। কিন্তু তারা আল্লাহ হতে মুখ ফিরিয়ে নিল।
কাজেই আমি তাদেরকে তাদের বিরুদ্ধে পাঠালাম বাঁধ ভাঙ্গা বন্যা। আর আমি তাদের বাগান দুটিকে পরিবর্তিত করে দিলাম এমন দুটি বাগানে যাতে বিস্বাদ ফল জন্মিল, ঝাউ গাছ আর কিছু কুল গাছ। অকৃতজ্ঞভাবে তাদের সত্য প্রত্যাখ্যান করার জন্য আমি তাদেরকে এই শাস্তি দিয়েছিলাম। আমি অকৃতজ্ঞদের ছাড়া এমন শাস্তি কাউকে দেই না। তাদের এবং যেসব জনপদের প্রতি আমি অনুগ্রহ বর্ষণ করেছিলাম সেগুলোর মাঝে অনেক দৃশ্যমান জনপদ স্থাপন করে দিয়েছিলাম এবং এগুলোর মাঝে সমান সমান দূরত্বে সফর মঞ্জিল করে দিয়েছিলাম। আর তাদেরকে বলেছিলাম, তোমরা এইসব জনপথে রাতে আর দিনে নিরাপদে ভ্রমণ করো। কিন্তু তারা বলল, হে আমাদের পালনকর্তা, আমাদের সফর মঞ্জিলগুলোর মাঝে ব্যবধান বাড়িয়ে দাও। তারা নিজেদের প্রতি জুলুম করেছিল, কাজেই আমি তাদেরকে কাহিনী বানিয়ে বানিয়ে ছাড়লাম, যে কাহিনী শোনানো হয়, আর তাদেরকে ছিন্ন ভিন্ন করে দিলাম। এই এইতে প্রত্যেক ধৈর্যশীল কৃতজ্ঞ ব্যক্তির জন্য নিদর্শন রয়েছে। তাদের ব্যাপারে ইবলিস তার ধারণা সত্য প্রমাণিত করল, যে ধারণা ইবলিস আল্লাহর নিকট ব্যক্ত হয়েছিল যে ব্যক্ত হয়েছিল যে অল্প সংখ্যক ব্যতীত সে মানুষদেরকে নিজের বশীভূত করে ছাড়বে। ফলে মুমিনদের একটি দল ছাড়া তারা সবাই তার অনুসরণ করল। তাদের উপর শয়তানের কোনো ক্ষমতা ছিল না। তবে কে আখিরাতে বিশ্বাস করে আর কে তাতে সন্দেহ করে তা প্রকাশ করাই ছিল আল্লাহর উদ্দেশ্য। তোমার প্রতিপালক সকল বিষয়ে হেফাজতকারী। বল, আল্লাহর পরিবর্তে তোমরা যাদেরকে ইলাহ মনে করতে তাদেরকে ডাকো, তারা আসমান ও জমিনে অনুপরিমাণ অনুপরিমাণ কোনো কিছুর মালিক নয়। এই দুই তাদের এত এতটুকু অংশ নেই, আর তাদের কেউ আল্লাহর সাহায্যকারী নয়। তার কাছে সুপারিশ কোনো কাজে আসবে না, তবে তাদের ব্যতীত যাদেরকে তিনি অনুমতি দেবেন, অতঃপর তাদের অর্থাৎ আল্লাহর নৈকট্য লাভকারী ফেরেশতার কি কিংবা অন্যর জন্য সুপারিশ করার অনুমতি প্রান্তরে। আসসালামু আলাইকুম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।